بارك الله لنا ولكم في القرآن العظيم.
بارك الله لنا ولكم في القرآن العظيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي وبك نستعين يا مستعان.
قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي وبك نستعين يا مستعان.
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি
আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি
যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে
যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে
ভালোবেসে মহব্বত করে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য
ভালোবেসে মহব্বত করে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায় করার জন্য
মসজিদে আসা এবং বসার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন।
মসজিদে আসা এবং বসার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন।
সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ।
সেই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ।
কলবের বিষয়ে আলোচনা করতেছিলাম।
কলবের বিষয়ে আলোচনা করতেছিলাম।
কলব দুই প্রকার, কালো কালো কলব এবং সাদা কলব।
কলব দুই প্রকার, কালো কালো কলব এবং সাদা কলব।
যে কলবের যে গুণাগুলা আপনার আমার গুনাহ, সেই গুণাগুলা আল্লাহ তাআলা আপনার আমার সারা দেহটা আল্লাহর কাছে দামি যদি আমার আপনার কলব যদি ভালো থাকে, কলব যদি আল্লাহর কাছে দামি হয়,
যে কলবের যে গুনাহগুলা আপনার আমার গুনাহ, সেই গুনাহগুলা আল্লাহ তাআলা আপনার আমার সারা দেহটা আল্লাহর কাছে দামি যদি আমার আপনার কলব যদি ভালো থাকে, কলব যদি আল্লাহর কাছে দামি হয়,
তা আল্লাহর কাছে ওই বান্দা দামি।
তা আল্লাহর কাছে ওই বান্দা দামি।
আর কলব যদি
আর কলব যদি
ভালো না হয়, আপনার আমার এই সাড়ে তিন হাত দেহ বটিটা আল্লাহর কাছে কোনো দাম নাই।
ভালো না হয়, আপনার আমার সাড়ে তিন হাত দেহ বডিটা আল্লাহর কাছে কোনো দাম নাই।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ফাইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইদা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ফাইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কলব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন
যে
যে
আমি তোমার টাকা পয়সা অর্থ সম্পদ দেইকা জান্নাত দেব না, আমি তোমার ক্ষমতা দেইকা জান্নাত দেব না, আমি তোমার রূপ দেইকা জান্নাত দেব না, আমি তোমার দুনিয়ার বাহাদুরি দেইকা জান্নাত দেব না।
আমি তোমার টাকা পয়সা অর্থ সম্পদ দেইকা জান্নাত দেব না, আমি তোমার ক্ষমতা দেইকা জান্নাত দেব না, আমি তোমার রূপ দেইকা জান্নাত দেব না, আমি তোমার দুনিয়ার বাহাদুরি দেইকা জান্নাত দেব না।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়াহিয়াল কলব, আমি প্রত্যেকটা বান্দার কলব দেইকা দেইকা জান্নাত দেব।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা ওয়াহিয়াল কলব, আমি প্রত্যেকটা বান্দার কলব দেইকা দেইকা জান্নাত দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন জান্নাত কলব দেখে আল্লাহ তাআলা জান্নাত দিবেন।
এখন জান্নাত কলব দেখে আল্লাহ তাআলা জান্নাত দিবেন।
তার মানে কি আমরা এই সারা দেহটার মধ্যে আল্লাহর কাছে আপনার এই সারা দেহ দাম আছে, যে আল্লাহ তাআলার কাছে যদি আপনার আমার এই ছোট্ট পাত্র কলব নামের যে পাত্রটা সেটা যদি আল্লাহর কাছে ভালো হয়, তাহলে আল্লাহর কাছে আমার আপনার সাড়ে তিন হাত দেহ বডিটা ভালো।
তার মানে কি আমরা এই সারা দেহটার মধ্যে আল্লাহর কাছে আপনার এই সারা দেহ দাম আছে যে আল্লাহ তাআলার কাছে যদি আপনার আমার এই ছোট্ট পাত্র কলব নামের যে পাত্রটা সেটা যদি আল্লাহর কাছে ভালো হয়, তাহলে আল্লাহর কাছে আমার আপনার সাড়ে তিন হাত দেহ বডিটা ভালো।
আর যদি আমার আপনার কলবটা যদি ভালো না হয়, তাহলে আপনার আমার আল্লাহর কাছে এই সাড়ে তিন হাত বডিটার কোনো দাম আল্লাহর কাছে নাই।
আর যদি আমার আপনার কলবটা যদি ভালো না হয়, তাহলে আপনার আমার আল্লাহর কাছে এই সাড়ে তিন হাত বডিটার কোনো দাম আল্লাহর কাছে নাই।
মোহতারাম হাজরিন, গত জুমা থেকেই ধারাবাহিকভাবে কলবের আলোচনা করতেছিলাম।
মোহতারাম হাজরিন, গত জুমা থেকেই ধারাবাহিকভাবে কলবের আলোচনা করতেছিলাম।
কলব হচ্ছে দুই প্রকার, কালো কলব এবং সাদা কলব।
কলব হচ্ছে দুই প্রকার, কালো কলব এবং সাদা কলব।
তো কলব রুগ্ন আক্রান্ত হওয়ার কারণ কি?
তো কলব রুগ্ন আক্রান্ত হওয়ার কারণ কি?
কলব রুগ্ন হওয়ার পাঁচ নাম্বার কারণ, কলব রুগ্ন আক্রান্ত হওয়ার কারণ পাঁচ নাম্বার কারণ হলো আল গিনা, গান বাদ্য শোনা, শ্রবণ করা এবং গান বাজনাকে সমর্থন করা।
কলব রুগ্ন হওয়ার পাঁচ নাম্বার কারণ, কলব রুগ্ন আক্রান্ত হওয়ার কারণ পাঁচ নাম্বার কারণ হলো আল গিনা, গান বাদ্য শোনা, শ্রবণ করা এবং গান বাজনাকে সমর্থন করা।
যারা এই তিনটা কাজ করবে তাদের কলবের মধ্যে কলব রুগ্ন আক্রান্ত হয়ে যাবে।
যারা এই তিনটা কাজ করবে তাদের কলবের মধ্যে কলব রুগ্ন আক্রান্ত হয়ে যাবে।
আল গিনা, গান বাদ্য।
আল গিনা, গান বাদ্য।
তো গান বাদ্য এমন একটা সমাজের মধ্যে প্রচলন হয়ে গেছে, আজকে যদি আপনি আপনার পাড়াবশী ভাই বোনদেরকে যদি জিজ্ঞাসা করেন, কলেজ তো বন্ধ, ভার্সিটি তো বন্ধ, এখন তোমার সময় কিভাবে পাস হইতেছে, সময় কিভাবে কাটাইতেছো?
তো গান বাদ্য এমন একটা সমাজের মধ্যে প্রচলন হয়ে গেছে, আজকে যদি আপনি আপনার পাড়াবশী ভাই বোনদেরকে যদি জিজ্ঞাসা করেন, কলেজ তো বন্ধ, ভার্সিটি তো বন্ধ, এখন তোমার সময় কিভাবে পাস হইতেছে, সময় কিভাবে কাটাইতেছো?
তখন দেখবেন ওই ভাই বোনেরা উত্তর দিবে, সারাদিন কলেজেও নাই, প্রাইভেটেও নাই, কোচিংয়েও নাই, সারাদিন আমরা এখন আমাদের অবসর টাইমটা কাটাই গান বাজনা শুনে, ফোনের মধ্যে গান আছে, সেই গানগুলা শুনি, সময় পাস করে দেই, এটাই বলবে, অন্য দ্বিতীয় কোনো কথা বলবে না।
তখন দেখবেন ওই ভাই বোনেরা উত্তর দিবে, সারাদিন কলেজেও নাই, প্রাইভেটেও নাই, কোচিংও নাই, সারাদিন আমরা এখন আমাদের অবসর টাইমটা কাটাই গান বাজনা শুনে, ফোনের মধ্যে গান আছে, সেই গানগুলা শুনি, সময় পাস করে দিই, এটাই বলবে, অন্য দ্বিতীয় কোনো কথা বলবে না।
দেখেন আজকে সমাজে ফ্যাশন হয়ে গেছে, free time to I I am like to music, I am like to music.
দেখেন আজকে সমাজে ফ্যাশন হয়ে গেছে, free time to I I am like to music, I am like to music.
সে বলবে আমার ফ্রি টাইমটা আমি গান বাজনায় গান শুনে শুনে কাটিয়ে ফেলি।
সে বলবে আমার ফ্রি টাইমটা আমি গান বাজনায় গান শুনে শুনে কাটিয়ে ফেলি।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
আজকে মুসলমানের দেশে মুসলমানের সন্তান হয়ে তারা ফ্রি টাইম কাটায় গান বাদ্য শুনে, অথচ আল গিনা, গান বাদ্য শোনা এবং শ্রবণ করা এবং কেউ গান বাদ্য শুনতেছে সেটাকে সমর্থন করা, উভয়টাই শরীয়তে হারাম এবং আপনার কলবকে রুগ্ন, পাঁচ নাম্বার কারণ রুগ্ন আক্রান্ত হওয়ার জন্য এটাই যথেষ্ট, গান বাদ্য শোনা।
আজকে মুসলমানের দেশে মুসলমানের সন্তান হয়ে তারা ফ্রি টাইম কাটায় গান বাদ্য শুনে, অথচ আল গিনা, গান বাদ্য শোনা এবং শ্রবণ করা এবং কেউ গান বাদ্য শুনতেছে সেটাকে সমর্থন করা, উভয়টাই শরীয়তে হারাম। এবং আপনার কলবকে রুগ্ন, পাঁচ নাম্বার কারণ রুগ্ন আক্রান্ত হওয়ার জন্য এটাই যথেষ্ট, গান বাদ্য শোনা।
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, আল গিনা খামরুল কলব, আল গিনা খামরুল কলব, গান হলো অন্তরের মদ।
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, আল গিনা খামরুল কলব, আল গিনা খামরুল কলব, গান হলো অন্তরের মদ।
গান হলো কি ভাই?
গান হলো কি ভাই?
অন্তরের মদ, অন্তরের মদ।
অন্তরের মদ, অন্তরের মদ।
শাইখুল ইসলাম আল্লামা
শাইখুল ইসলাম আল্লামা
ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আরো বলেন, ফাইন্নাল খামরু খামরাল আকলা,
ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ আরো বলেন, ফাইন্নাল খামরু খামরাল আকলা,
ফাইন্নাল খামরু খামরাল আকলা, মদ যেমন মানুষের আকলকে পরিবর্তন করে দেয়, মদ যেমন মানুষের আকলকে পরিবর্তন করে দেয়, ঠিক তেমনই ভাবে গান মানুষের দিলকে পরিবর্তন করে দেয়।
ফাইন্নাল খামরু খামরাল আকলা, মদ যেমন মানুষের আকলকে পরিবর্তন করে দেয়, মদ যেমন মানুষের আকলকে পরিবর্তন করে দেয়, ঠিক তেমনি ভাবে গান মানুষের দিলকে পরিবর্তন করে দেয়।
মদ যেমন মানুষের আকলকে পরিবর্তন করে দেয়,
মদ যেমন মানুষের আকলকে পরিবর্তন করে দেয়,
ঠিক তেমনি ভাবে গান মানুষের দিলকে পরিবর্তন করে দেয়।
ঠিক তেমনি ভাবে গান মানুষের দিলকে পরিবর্তন করে দেয়।
যখন আপনি গান বাদ্য শুনবেন তখন আপনার দিলের মধ্যে একটা রুগ্ন আক্রান্ত হতে থাকবে, তখন আপনার সেই গান ছাড়া আর অন্য কিছু ভালো লাগবে না।
যখন আপনি গান বাদ্য শুনবেন তখন আপনার দিলের মধ্যে একটা রুগ্ন আক্রান্ত হতে থাকবে, তখন আপনার সেই গান ছাড়া আর অন্য কিছু ভালো লাগবে না।
তখন আপনি মিউজিক, আপনার কাছে পছন্দনীয় জিনিস হয়ে যাবে মিউজিক।
তখন আপনি মিউজিক, আপনার কাছে পছন্দনীয় জিনিস হয়ে যাবে মিউজিক।
ফাইন্নাল খামরু খামরাল আকলা,
ফাইন্নাল খামরু খামরাল আকলা,
মদ যেমন মানুষের আকলকে পরিবর্তন করে দেয়, গান তেমনই ভাবে আপনার দিলকে পরিবর্তন করে দিবে।
মদ যেমন মানুষের আকলকে পরিবর্তন করে দেয়, গান তেমনই ভাবে আপনার দিলকে পরিবর্তন করে দিবে।
দিলের মধ্যে রোগে আক্রান্ত হয়ে যাবেন, এমন ভাবে আক্রান্ত হবেন তখন আপনি যা মনে চাই তা করতে মন চাবে।
দিলের মধ্যে রোগে আক্রান্ত হয়ে যাবেন, এমন ভাবে আক্রান্ত হবেন তখন আপনি যা মনে চাই তা করতে মন চাবে।
তখন মন চাইবে যে আমি গুনার কাজ করি, নেকের কাজ তখন আপনার কাছে মন চাইবে না।
তখন মন চাইবে যে আমি গুনার কাজ করি, নেকের কাজ তখন আপনার কাছে মন চাইবে না।
কারণ আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ, ফাইন্নাল খামরু খামরাল আকলা, মদ মানুষকে যেভাবে পরিবর্তন করে দেয়,
কারণ আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ, ফাইন্নাল খামরু খামরাল আকলা, মদ মানুষকে যেভাবে পরিবর্তন করে দেয়,
মদ মানুষকে যেভাবে পরিবর্তন করে দেয়, তো গান মানুষের দিলকে সেইভাবেই পরিবর্তন করে দেয়।
মদ মানুষকে যেভাবে পরিবর্তন করে দেয়, তো গান মানুষের দিলকে সেইভাবেই পরিবর্তন করে দেয়।
তো গান এমন একটা জিনিস, গান বাদ্য, আল গিনা, গান বাদ্য শোনা, শ্রবণ করা এবং এই গান বাজনাকে সমর্থন করা উভয়টাই হারাম।
তো গান এমন একটা জিনিস, গান বাদ্য, আল গিনা, গান বাদ্য শোনা, শ্রবণ করা এবং এবং এই গান বাজনাকে সমর্থন করা উভয়টাই হারাম।
তো একদল মানুষ দেখেন,
তো একদল মানুষ দেখেন দেখেন এই গান বাদ্য শোনার পর তার দিলের মধ্যে একটা মোহর পড়ে যায়।
এই গান বাদ্য শোনার পর তার দিলের মধ্যে একটা মোহর পড়ে যায়। তার দিলের মধ্যে কি পড়ে যায়?
তার দিলের মধ্যে কি পড়ে যায়?
মোহর পড়ে যায়।
মোহর পড়ে যায়।
তখন সে যে কোনো গুনাহ করতে তার কোনো দ্বিধাবোধ লাগে না, তখন সে যে কোনো গুনাহ করতে সে বাধ্য হয়ে যায়।
তখন সে যে কোনো গুনাহ করতে তার কোনো দ্বিধাবোধ লাগে না, তখন সে যে কোনো গুনাহ করতে সে বাধ্য হয়ে যায়।
সে তখন গুনাহটাকে গুনাহই মনে করবে না, কারণ তার কলব তো রুগ্ন আক্রান্ত হয়ে আছে।
সে তখন গুনাহটাকে গুনাহই মনে করবে না, কারণ তার কলব তো রুগ্ন আক্রান্ত হয়ে আছে।
রুগ্ন কলব, এই রুগ্ন কলব আক্রান্ত হয়ে যখন থাকবে তখন আপনার ভালো কাজ ভালো লাগবে না, গুনার কাজে ধাবিত হবেন, তখন বেশি বেশি গুনাহ করতে মন চাইবে।
রুগ্ন কলব, এই রুগ্ন কলব আক্রান্ত হয়ে যখন থাকবে তখন আপনার ভালো কাজ ভালো লাগবে না, গুনার কাজে ধাবিত হবেন, তখন বেশি বেশি গুনাহ করতে মন চাইবে।
হ্যাঁ, আপনাকে মসজিদে তখন ডাকবে না, তখন আপনাকে গুনার দিকে ডাকবে।
হ্যাঁ, আপনাকে মসজিদে তখন ডাকবে না, তখন আপনাকে গুনার দিকে ডাকবে।
হ্যাঁ, যখন আপনার নামাজের সময় হয়ে যাবে তখন আপনার মন ওই রুগ্ন আক্রান্ত কলবটা আপনাকে গান বাজনায় নিয়ে যাবে, ব্যভিচারে নিয়ে যাবে, জিনার মধ্যে নিয়ে যাবে।
হ্যাঁ, যখন আপনার নামাজের সময় হয়ে যাবে তখন আপনার মন ওই রুগ্ন আক্রান্ত কলবটা আপনাকে গান বাজনায় নিয়ে যাবে, ব্যভিচারে নিয়ে যাবে, জিনার মধ্যে নিয়ে যাবে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুকমানের পাঁচ এবং ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই বিষয়ে আলোচনা করেছেন।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুকমানের পাঁচ এবং ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই বিষয়ে আলোচনা করেছেন।
পাঁচ নম্বর আয়াতে মুমিন সফল মুমিনদের আলোচনা করছেন।
পাঁচ নম্বর আয়াতে মুমিন সফল মুমিনদের আলোচনা করছেন।
পাঁচ নম্বর আয়াতে দেখেন আল্লাহ তাআলা পাঁচ নম্বর আয়াত আয়াতে সফল মুমিনদের আলোচনা করেছেন এবং ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা
পাঁচ নম্বর আয়াতে দেখেন আল্লাহ তাআলা পাঁচ নম্বর আয়াত আয়াতে সফল মুমিনদের আলোচনা করেছেন এবং ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা
কি বলতেছেন?
কি বলতেছেন?
গান বাজনার ব্যাপারে আলোচনা করেছেন।
গান বাজনার ব্যাপারে আলোচনা করেছেন।
গান বাজনার ব্যাপারে ছয় নম্বর আয়াতে আলোচনা করতেছেন, অমিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস।
গান বাজনার ব্যাপারে ছয় নম্বর আয়াতে আলোচনা করতেছেন, ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিস।
কিছু মানুষ আছে এমন যারা অনর্থক কথা বলে মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করে।
কিছু মানুষ আছে এমন যারা অনর্থক কথা বলে মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করে।
অমিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিসি,
ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিসি,
যে কিছু মানুষ আছে যে এমন যারা অনর্থক কথা বলে মানুষের মাঝে কি করেন?
যে কিছু মানুষ আছে যে এমন যারা অনর্থক কথা বলে মানুষের মাঝে কি করেন?
বিভ্রান্তি সৃষ্টি করেন।
বিভ্রান্তি সৃষ্টি করেন।
ওয়ায়াত্তাখিদাহা হুজুয়া, এবং এটাকে উপহাসের পাত্র বানায়।
ওয়ায়াত্তাখিদাহা হুজুয়া, এবং এটাকে উপহাসের পাত্র বানায়।
ওয়ায়াত্তাখিদাহা হুজুয়া, এবং এটাকে কি বানায়?
ওয়ায়াত্তাখিদাহা হুজুয়া, এবং এটাকে কি বানায়?
উপহাসের পাত্র বানায়।
উপহাসের পাত্র বানায়।
উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে তাদের জন্য রয়েছে লাঞ্ছনাজনক শাস্তি, অপমানজনক শাস্তি।
উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে তাদের জন্য রয়েছে লাঞ্ছনাজনক শাস্তি, অপমানজনক শাস্তি।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটি নাজিল হয়েছে নর নজর ইবনে হারেসাকে উদ্দেশ্য করে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটি নাজিল হয়েছে নর নজর ইবনে হারেসাকে উদ্দেশ্য করে।
এই নজর ইবনে হারেসা এক বর্ণনায় বলছেন, কানা ইয়াশতারি আখবারাল আহাজিব,
এই নজর ইবনে হারেসা এক বর্ণনায় বলছেন, কানা ইয়াশতারি আখবারাল আহাজিব,
সে কি করত?
সে কি করত?
অনারব কথাগুলা কিনে আনতো এবং তা সবার মাঝে ছড়িয়ে দিত।
অনারব কথাগুলা কিনে আনতো এবং তা সবার মাঝে ছড়িয়ে দিত।
কানা ইয়াশতারি আখবারাল আহাজিব, সে
কানা ইয়াশতারি আখবারাল আহাজিব, সে
সে কি করত?
সে কি করত?
অনারব কথাগুলো কিনে আনতো, মানুষের মাঝ থেকে যে কথাগুলা কিনে আইনা সমস্ত মানুষের মাঝে ছড়িয়ে দিত।
অনারব কথাগুলো কিনে আনতো, মানুষের মাঝ থেকে যে কথাগুলা কিনে আইনা সমস্ত মানুষের মাঝে ছড়িয়ে দিত।
হ্যাঁ, দ্বিতীয় বর্ণনায় আসতে কানা ইয়াশতারি জানিয়াতান মুগ মুগন্নিয়াতান, আর আরব দেশের আরব দেশের বাহির থেকে আরব দেশের বাহির থেকে বড় বড় গায়িকাদেরকে কিনে আনতো গান গাওয়ানোর জন্য।
হ্যাঁ, দ্বিতীয় বর্ণনায় আসতে কানা ইয়াশতারি জানিয়াতান মুগান্নিয়াতান, আর আরব দেশের আরব দেশের বাহির থেকে আরব দেশের বাহির থেকে বড় বড় গায়িকাদেরকে কিনে আনতো গান গাওয়ানোর জন্য।
আর বলতো, আর কি বলতো নজর ইবনে হারেস?
আর বলতো, আর কি বলতো নজর ইবনে হারেস?
বলতো যে হে মানুষ সকল, তোমরা শুনে রাখো, হ্যাঁ, তোমরা মুহাম্মদের কোরআন পড়ে তোমরা জীবন দেওয়ার জন্য পরোয়া হয়ে যাও।
বলতো যে হে মানুষ সকল, তোমরা শুনে রাখো, হ্যাঁ, তোমরা মুহাম্মাদের কোরআন পড়ে তোমরা জীবন দেওয়ার জন্য পড়ুয়া হয়ে যাও।
কি বলে?
কি বলে?
তোমরা মুহাম্মদের কোরআন, হ্যাঁ, কোরআন পড়ে তোমরা হ্যাঁ তোমরা জীবন দেওয়ার জন্য পরোয়া হয়ে যাও, বেপরোয়া বেপরোয়া হয়ে যাও।
তোমরা মুহাম্মাদের কোরআন, হ্যাঁ, কোরআন পড়ে তোমরা হ্যাঁ তোমরা জীবন দেওয়ার জন্য পড়ুয়া হয়ে যাও, বেপরোয়া বেপরোয়া হয়ে যাও।
মৃত্যু মৃত্যু পর্যন্ত প্রস্তুত থাকো।
মৃত্যু মৃত্যু পর্যন্ত প্রস্তুত থাকো।
হ্যাঁ, যে মোহাম্মদের কোরআন পড়ে তোমরা বেপরোয়া হয়ে যাও, এমনকি এই কোরআনের জন্য মৃত্যু পর্যন্ত প্রস্তুত থাকো।
হ্যাঁ, যে মুহাম্মদের কোরআন পড়ে তোমরা বেপরোয়া হয়ে যাও, এমনকি এই কোরআনের জন্য মৃত্যু পর্যন্ত প্রস্তুত থাকো।
আরে আমি যে গান তোমাদের মাঝে শোনাবো, আমি যে গায়ক গায়িকাদেরকে আনলাম হ্যাঁ আরবের বাহির থেকে, সেই গায়কদের গান শোনো, তোমার মনের মধ্যে শান্তি লাগবে, দিলের মধ্যে শান্তি লাগবে।
আরে আমি যে গান তোমাদের মাঝে শোনাবো, আমি যে গায়ক গায়িকাদেরকে আনলাম, হ্যাঁ আরবের বাহির থেকে, সেই গায়কদের গান শোনো, তোমার মনের মধ্যে শান্তি লাগবে, দিলের মধ্যে শান্তি লাগবে।
আর এই গান শোনার পর তোমার মরতে হবে না, তুমি আনন্দ উৎফুল্লে তুমি আরো তোমার মন মানসিকতা সুন্দর হয়ে যাবে।
আর এই গান শোনার পর তোমার মরতে হবে না, তুমি আনন্দ উৎফুল্লে তুমি আরো তোমার মন মানসিকতা সুন্দর হয়ে যাবে।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন জালিক।
এই জন্য এই আয়াতকে আল্লাহ তাআলা নজর ইবনে হারেসার ব্যাপারে এই আয়াত নাজিল করেছেন।
এই জন্য এই আয়াতকে আল্লাহ তাআলা নজর ইবনে হারেসার ব্যাপারে এই আয়াত নাযিল করেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিউদিল্লা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া।
ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিউদিল্লা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। কিছু মানুষ আছে যে এমন যারা অনর্থক কথাগুলা মানুষের মাঝে হ্যাঁ বিভ্রান্তি সৃষ্টি করে, ওয়াত্তাখিযা হুজুয়া, এবং এটাকে উপহাসের পাত্র বানায়।
কিছু মানুষ আছে যে এমন যারা অনর্থক কথাগুলা মানুষের মাঝে হ্যাঁ বিভ্রান্তি সৃষ্টি করে, ওয়াত্তাখিযা হুজুয়া, এবং এটাকে উপহাসের পাত্র বানায়।
উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাজনক শাস্তি, অপমানজনক শাস্তি।
উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাজনক শাস্তি, অপমানজনক শাস্তি।
দেখেন পাঁচ নম্বর আয়াতে মুমিনের ব্যাপারে আল্লাহ তাআলা সফল মুমিনদের আলোচনা করেছেন এবং ছয় নম্বর আয়াতে এই গান বাদ্য শোনার জন্য, গান বাদ্য শোনা যে কোরআনের ভাষায় হাদিসের ভাষায় যে হারাম, আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা প্রমাণিত, এই আয়াত দ্বারা প্রমাণিত।
দেখেন পাঁচ নম্বর আয়াতে মুমিনের ব্যাপারে আল্লাহ তাআলা সফল মুমিনদের আলোচনা করেছেন এবং ছয় নম্বর আয়াতে এই গান বাদ্য শোনার জন্য, গান বাদ্য শোনা যে কোরআনের ভাষায় হাদিসের ভাষায় যে হারাম, আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা প্রমাণিত, এই আয়াত দ্বারা প্রমাণিত।
হ্যাঁ, তো যখন মানুষ এই নজর ইবনে হারেসা কথাগুলা যখন বিকৃতি করত, গায়ক গায়িকাদেরকে কিনে আনতো এবং এই কথাগুলো আল্লাহ তাআলা তো ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিউদিল্লা আন সাবিলিল্লাহ, হুম যে বলতেছে কিছু মানুষ আছে যে অনর্থক অনর্থক কথাগুলাকে অনর্থক কথা বলে মানুষের মাঝে বিভ্রান্তি করে।
হ্যাঁ, তো যখন মানুষ এই নজর ইবনে হারেসা কথাগুলা যখন বিকৃতি করত, গায়ক গায়িকাদেরকে কিনে আনতো এবং এই কথাগুলো আল্লাহ তাআলা তো ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিউদিল্লা আন সাবিলিল্লাহ, হুম যে বলতেছে কিছু মানুষ আছে যে অনর্থক অনর্থক কথাগুলাকে অনর্থক কথা বলে মানুষের মাঝে বিভ্রান্তি করে।
যেমন নজর ইবনে হারেসা করত, নজর ইবনে হারেসা কি করত?
যেমন নজর ইবনে হারেসা করত, নজর ইবনে হারেসা কি করত?
অনর্থক মানুষের মাঝে কথাগুলা বিভ্রান্তি সৃষ্টি করতো, মানুষের মাঝে মুসলমানদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করতো যে তোমরা যে মুহাম্মাদের কোরআন পড়ো সেই মুহাম্মাদের কোরআন পড়ে বেপরোয়া হয়ে যাও এবং মৃত্যুর জন্য প্রস্তুত থাকো।
অনর্থক মানুষের মাঝে কথাগুলা বিভ্রান্তি সৃষ্টি করতো, মানুষের মাঝে মুসলমানদের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করতো যে তোমরা যে মুহাম্মাদের কোরআন পড়ো সেই মুহাম্মাদের কোরআন পড়ে বেপরোয়া হয়ে যাও এবং মৃত্যুর জন্য প্রস্তুত থাকো।
আরে বেটা, আমি যে গায়ক গায়িকাদেরকে আনলাম, দেশের বাইরে থেকে গায়ক গায়িকা আনলাম, সেই গায়ক গায়িকাদের গান শোনো, তোমার মনের মধ্যে দিলের মধ্যে শান্তি পাবা।
আরে বেটা, আমি যে গায়ক গায়িকাদেরকে আনলাম, দেশের বাইরে থেকে গায়ক গায়িকা আনলাম, সেই গায়ক গায়িকাদের গান শোনো, তোমার মনের মধ্যে দিলের মধ্যে শান্তি পাবা।
এমনকি ওই গান শোনার পরে তোমার মৃত্যুর জন্য প্রস্তুত হইতে হবে না, মরার জন্য প্রস্তুত হইবে না, দিলের মধ্যে মনের মধ্যে শান্তি আসবে।
এমনকি ওই গান শোনার পরে তোমার মৃত্যুর জন্য প্রস্তুত হইতে হবে না, মরার জন্য প্রস্তুত হইবে না, দিলের মধ্যে মনের মধ্যে শান্তি আসবে।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন জালিক।
এটা হচ্ছে নজর ইবনে হারেসার বক্তব্য।
এটা হচ্ছে নজর ইবনে হারেসার বক্তব্য।
নজর ইবনে হারেসা এই কথাগুলা অনারব মানুষের মাঝে বিকৃতি করত, এই কথাগুলা বলে যাইতো।
নজর ইবনে হারেসা এই কথাগুলা অনারব মানুষের মাঝে বিকৃতি করত, এই কথাগুলা বলে যাইতো।
এই আয়াত এই জন্য আল্লাহ তাআলা নজর ইবনে হারেসার উদ্দেশ্য করে নাজিল করেছেন।
এই আয়াত এই জন্য আল্লাহ তাআলা নজর ইবনে হারেসার উদ্দেশ্য করে নাজিল করেছেন।
দেখেন, গান মানুষের কলবকে রুগ্ন বানিয়ে ফেলে।
দেখেন, গান মানুষের কলবকে রুগ্ন বানিয়ে ফেলে।
গান, এই গান মানুষের কলবকে,
গান গান এই গান মানুষের কলবকে,
পাঁচ নাম্বার কারণ কলব, পাঁচ নাম্বার কারণ হচ্ছে গান মানুষের কলবকে রুগ্ন বানিয়ে ফেলে।
পাঁচ নাম্বার কারণ কলব, পাঁচ নাম্বার কারণ হচ্ছে গান মানুষের কলবকে রুগ্ন বানিয়ে ফেলে।
তিরমিজি শরীফে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লা তাবিউল কাইনান, গায়কদেরকে তোমরা বিক্রি করো না।
তিরমিজি শরীফে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, লা তাবিউল কাইনান, গায়কদেরকে তোমরা বিক্রি করো না।
গায়কদেরকে তোমরা বিক্রি করিও না।
গায়কদেরকে তোমরা বিক্রি করিও না।
ওয়ালা তাশতারুহুন্না, তোমরা তাদেরকে ক্রয় করিও না।
ওয়ালা তাশতারুহুন্না, তোমরা তাদেরকে ক্রয় করিও না।
এক প্রথম নাম্বার বলছে যে তোমরা গায়কদেরকে বিক্রি করিও না, এবং দ্বিতীয় নাম্বারে বলছে যে তোমরা হ্যাঁ তাদেরকে ক্ষয় করিও না।
এক প্রথম নাম্বার বলছে যে তোমরা গায়কদেরকে বিক্রি করিও না, এবং দ্বিতীয় নাম্বারে বলছে যে তোমরা হ্যাঁ তাদেরকে ক্রয় করিও না।
হুম ওয়ালা ওয়ালা তুআল্লিমুহুন্না, তোমরা গান বাজনা শিক্ষা নিও না।
ওয়ালা ওয়ালা তুআল্লিমুহুন্না, তোমরা গান বাজনা শিক্ষা নিও না।
এক কথা, এই যে এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারি?
এক কথা, এই যে এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারি?
তিরমিজি শরীফের
তিরমিজি শরীফের
তিরমিজি শরীফের বারোশো বিরাশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে গায়িকাদেরকে তোমরা বিক্রি করিও না এবং তোমরা তাদেরকে ক্ষয়ও করিও না।
তিরমিজি শরীফের বারোশো বিরাশি নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে গায়িকাদেরকে তোমরা বিক্রি করিও না এবং তোমরা তাদেরকে ক্ষয়ও করিও না।
বিক্রয় করাও হারাম, ক্ষয় করাও হারাম।
বিক্রয় করাও হারাম, ক্ষয় করাও হারাম।
যে বিক্রয় করবে সেও হারাম কাজ করলো, যে এই গায়িকাদেরকে ক্ষয় করলো সেও হারাম কাজ করলো।
যে বিক্রয় করবে সেও হারাম কাজ করলো, যে এই গায়িকাদেরকে ক্ষয় করলো সেও হারাম কাজ করলো।
এমন বলতেছে যে তোমাদের আহাল পরিবারের সন্তানকে গান শিক্ষা দিও না।
এমন বলতেছে যে তোমাদের আহাল পরিবারের সন্তানকে গান শিক্ষা দিও না।
তো সম্মানিত হাজিরিন, এই গান এমন একটা জিনিস যে এই কলবকে রুগ্ন আক্রান্ত হওয়ার জন্য আল গিনা, গান বাদ্য শোনা, শ্রবণ করা এবং ওই গান বাজনাকে সমর্থন করা, হ্যাঁ এই শরীয়তে সম্পূর্ণ হারাম।
তো সম্মানিত হাজিরিন, এই গান এমন একটা জিনিস যে এই কলবকে রুগ্ন আক্রান্ত হওয়ার জন্য আল গিনা, গান বাদ্য শোনা, শ্রবণ করা এবং ওই গান বাজনাকে সমর্থন করা, হ্যাঁ এই শরীয়তে সম্পূর্ণ হারাম।
এবং এই গান বাজনা শোনার কারণে আপনার কলবকে, হ্যাঁ আপনার কলবটা রুগ্ন আক্রান্ত হয়ে যাবে।
এবং এই গান বাজনা শোনার কারণে আপনার কলবকে, হ্যাঁ আপনার কলবটা রুগ্ন আক্রান্ত হয়ে যাবে এবং রুগ্ন আক্রান্ত হয়ে যাবে, তখন আপনার আর ভালো কাজ ভালো লাগবে না, তখন আপনার মসজিদমুখী হইতে পারবেন না, তখন আপনার নেক আমল করতে পারবেন না।
এবং রুগ্ন আক্রান্ত হয়ে যাবে তখন আপনার আর ভালো কাজ ভালো লাগবে না, তখন আপনার মসজিদমুখী হইতে পারবেন না, তখন আপনি নেক আমল করতে পারবেন না। দেখেন একটা একটা কথা চিন্তা করেন, যুবক ভাই যুবক ভাইদেরকে আমি বলতে চাই, হে যুবক ভাই, আপনি আজকে এই যে জুমার নামাজ পড়তে আসছেন, এখন একটা কথা চিন্তা করেন এক মিনিট।
দেখেন একটা একটা কথা চিন্তা করেন, যুবক ভাই যুবক ভাইদেরকে আমি বলতে চাই, হে যুবক ভাই, আপনি আজকে এই যে জুমার নামাজ পড়তে আসছেন, এখন একটা কথা চিন্তা করেন, এক মিনিট এক মিনিট হে যুবক ভাই, আপনি এক মিনিটের জন্য চিন্তা করেন, আপনি এক মিনিট চিন্তা করেন যে আমি এক মিনিটের জন্য আমি কবরস্থানে চলে গেছি অথবা আমার মৃত্যু হয়ে গেছে, আমাকে কবরে দাফন করবে।
হে যুবক ভাই, আপনি এক মিনিটের জন্য চিন্তা করেন, আপনি এক মিনিট চিন্তা করেন যে আমি এক মিনিটের জন্য আমি কবরস্থানে চলে গেছি অথবা আমার মৃত্যু হয়ে গেছে, আমাকে কবরে দাফন করবে। এক মিনিটের জন্য আপনি চিন্তা করেন যে আমি মরে গেছি, আমার দেহটা কবরের মধ্যে আছে, আমার লাশ তারা কবরের মধ্যে রাখতেছে, এই কবরকে কবরের মধ্যে আমার লাশ রাখা অবস্থায় তারা তো আর কবরে থাকবে না, তারা চলে আসবে।
এক মিনিটের জন্য আপনি চিন্তা করেন যে আমি মরে গেছি, আমার দেহটা কবরের মধ্যে আছে, আমার লাশ তারা কবরের মধ্যে রাখতেছে, এই কবরকে কবরের মধ্যে আমার লাশ রাখা অবস্থায় তারা তো আর কবরে থাকবে না, তারা চলে আসবে।
এখন দেখেন আপনি কবরে চলে গেছেন, আপনার মৃত্যু হয়ে গেছে।
এখন দেখেন আপনি কবরে চলে গেছেন, আপনার মৃত্যু হয়ে গেছে, মৃত্যু কার কখন হবে কেউ জানে?
মৃত্যু কার কখন হবে কেউ জানে? বলেন।
বলেন।
হ্যাঁ যুবক ভাইরা বলেন, কেউ জানে?
হ্যাঁ যুবক ভাইরা বলেন, কেউ জানে?
কেউ জানে না। মৃত্যু কখন হবে কেউ জানে না, কিন্তু মৃত্যু যে কোনো মুহূর্তে চলে আসবে।
কেউ জানে না। মৃত্যু কখন হবে কেউ জানে না, কিন্তু মৃত্যু যে কোনো মুহূর্তে চলে আসবে।
আপনি ধরেন এক মিনিটের জন্য চিন্তা করেন, আপনার ব্রেন যদি এক মিনিটের জন্য চিন্তা করেন যে আমার মৃত্যু হয়ে গেছে, আমাকে কবরে রাখছে, আমার এই সেলফোনটা মৃত্যুর পর হয়তোবা আমার ভাই, হয়তোবা আমার বোন, হয়তোবা আমার স্ত্রী, হয়তোবা আমার মা, আমার আত্মীয় স্বজনের যে কোনো একজন আমার এই সেলফোনটা ধরবে, ধরবে কিনা ভাই?
আপনি ধরেন এক মিনিটের জন্য চিন্তা করেন, আপনার ব্রেন যদি এক মিনিটের জন্য চিন্তা করেন যে আমার মৃত্যু হয়ে গেছে, আমাকে কবরে রাখছে, আমার এই সেলফোনটা মৃত্যুর পর হয়তোবা আমার ভাই, হয়তোবা আমার বোন, হয়তোবা আমার স্ত্রী, হয়তোবা আমার মা, আমার আত্মীয় স্বজনের যে কোনো একজন আমার এই সেলফোনটা ধরবে, ধরবে কিনা ভাই?
আমার এই সেলফোনটা আমার আত্মীয় স্বজনের মধ্যে যে কেউ ধরবে।
আমার এই সেলফোনটা আমার আত্মীয় স্বজনের মধ্যে যে কেউ ধরবে।
যখন আপনার এই সেলফোনটা আপনার ভাই, বোন, আত্মীয় স্বজন যে এই ফোনটা বার করার পর যখন দেখবে যে আপনার সেলফোনের মধ্যে গান বাজতেছে, বিভিন্ন ধরনের অশ্লীল বেহায়া ভিডিও গান আপনার ফোনের মধ্যে আছে, এই যে একটা সার্টিফিকেট দুনিয়াতে রাইখে তুয়ে গেলেন।
যখন আপনার এই সেলফোনটা আপনার ভাই, বোন, আত্মীয় স্বজন যে এই ফোনটা বার করার পর যখন দেখবে যে আপনার সেলফোনের মধ্যে গান বাজতেছে, বিভিন্ন ধরনের অশ্লীল বেহায়া ভিডিও গান আপনার ফোনের মধ্যে আছে, এই যে একটা সার্টিফিকেট দুনিয়া তারাই কেটে গেলেন।
আপনার এই ফোনে যখন তারা গান শুনতে থাকবে, আর তখন মনে করেন আপনার কবরের মধ্যে, হ্যাঁ ফেরেশতারা ফেরেশতারা তখন মনে করবেন আপনার কবরের মধ্যে শান্তি বর্ষিত করবে না আযাব সৃষ্টি করবে, বলেন?
আপনার এই ফোনে যখন তারা গান শুনতে থাকবে, আর তখন মনে করেন আপনার কবরের মধ্যে, হ্যাঁ ফেরেশতারা ফেরেশতারা তখন মনে করবেন আপনার কবরের মধ্যে শান্তি বর্ষিত করবে না আযাব সৃষ্টি করবে? বলেন।
কারণ আপনার সেলফোনে আপনি গান রাইখে আসছেন, সেই গানগুলো আপনার আত্মীয় স্বজন শুনতেছে, তখন আপনার কবরের মধ্যে ভাই, তখন আপনার কবরের মধ্যে শান্তির হাওয়া ঢুকবে না, তখন আপনার কবর থেকে জাহান্নামের গন্ধ, জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে।
কারণ আপনার সেলফোনে আপনি গান রাইখে আসছেন, সেই গানগুলো আপনার আত্মীয় স্বজন শুনতেছে, তখন আপনার কবরের মধ্যে ভাই, তখন আপনার কবরের মধ্যে শান্তির হাওয়া ঢুকবে না, তখন আপনার কবর থেকে জাহান্নামের গন্ধ, জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে।
এই জন্য যুবক ভাইদেরকে বলতেছি, আজ থেকে মন থেকে তওবা করে ফেলেন যে আমার ফোনের মধ্যে কোনো গান বাদ্য থাকবে না।
এই জন্য যুবক ভাইদেরকে বলতেছি, আজ থেকে মন থেকে তওবা করে ফেলেন যে আমার ফোনের মধ্যে কোনো গান বাদ্য থাকবে না।
আল গিনা, হ্যাঁ গান বাদ্য, হ্যাঁ শ্রবণ করা শোনা, এটা বিলকুল কলবের জন্য ক্ষতিকারক একটা কারণ।
আল গিনা, হ্যাঁ গান বাদ্য, হ্যাঁ শ্রবণ করা শোনা, এটা বিলকুল কলবের জন্য ক্ষতিকারক একটা কারণ।
এই কলব দেখেন ভাই, আজকে আমাদের নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, নেক আমল করতে ভালো লাগে না, ভালো কাজ ভালো লাগে না, মন্দ কাজের মধ্যে আমাদেরকে দাবিত করে।
এই কলব দেখেন ভাই, আজকে আমাদের নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, নেক আমল করতে ভালো লাগে না, ভালো কাজ ভালো লাগে না, মন্দ কাজের মধ্যে আমাদেরকে দাবিত করে।
কেন দাবিত করে?
কেন দাবিত করে?
কারণ আজকে আমার কলবটা হয়ে গেছে গা, আমার কলবটা আমাদের হয়ে গেছে রোগ আক্রান্ত হয়ে গেছে গা।
কারণ আজকে আমার কলবটা হয়ে গেছে গা, আমার কলবটা আমাদের হয়ে গেছে রোগ আক্রান্ত হয়ে গেছে গা।
এই জন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বেশি বেশি জারি রাখতে হবে।
এই জন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বেশি বেশি জারি রাখতে হবে।
এই এই রুগ্ন কলবটাকে পরিষ্কার করার জন্য, এই দিলটাকে পরিষ্কার করার জন্য আপনার এই কলবটাকে আল্লাহ তাআলা, আল্লাহকে ডাকার মাধ্যমে, আল্লাহর ইবাদতের মাধ্যমে এই কলবকে পরিষ্কার করতে হবে ভাই।
এই রুগ্ন কলবটাকে পরিষ্কার করার জন্য, এই দিলটাকে পরিষ্কার করার জন্য আপনার এই কলবটাকে আল্লাহ তাআলা, আল্লাহকে ডাকার মাধ্যমে, আল্লাহর ইবাদতের মাধ্যমে এই কলবকে পরিষ্কার।